আসসালামু আলাইকুম, তাহমিনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখুন, আজকে মিষ্টি কুমড়োর শাক রান্না করে দেখাবো। আমরা মিষ্টি কুমড়োর শাকটিকে সুন্দরভাবে কেটে নিয়েছি। কাটার পরে এটিকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমরা শাকে কোনো পানি ব্যবহার করব না। আস্তে আস্তে মিডিয়াম আঁচে দিয়ে রাখলে শাকটি অনেক সিদ্ধ হয়ে আসবে। এখন দেখুন, একে একে আমরা প্যানের ভিতর পুরো শাকটিকে দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন যে শাক রান্না করা আবার কী জন্য দেখব। শাক রান্না করারও কিছু ফর্মালিটি আছে, আপনারা এটি ফলো করবেন। দেখুন গাইস, শাকের ভিতর কিছু না দিয়ে শাকটিকে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে আগলা করে দেখুন শাকটি অনেক নরম হয়ে এসেছে। এখানে কিন্তু আমরা কিছুই দিইনি। দেখুন শাকটির অনেকটা নরম হয়ে কমে এসেছে। এখন আপনারা যারা নতুন রাঁধুনি, এই কমে আসার পরে আপনারা লবণ দিয়ে দেবেন, তাইলে আপনাদের লবণের পরিমাণটা ঠিক থাকবে, না হলে লবণ বেশি হতে পারে। দিয়ে দেবেন কাঁচা ঝাল। এখানে আমরা লবণ আর কাঁচা ঝাল ব্যতীত অন্য কোনো মশলা ব্যবহার করব না। সবুজ শাকে হলুদ না দেওয়াটাই ভালো। সবুজ শাকে হলুদ দিলে, যে কোনো সবুজ শাকে আপনারা হলুদ ব্যবহার করলে কালারটা অন্যরকম চলে আসে। দেখুন গাইস, শাকটা পুরোটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন কি সুন্দর একেবারে সিদ্ধ হয়ে এসেছে। এখানে কিন্তু আমরা মাছ ছাড়াই শাক রান্না করব। দেখুন আমরা শাকের কড়াই চুলোর থেকে নামিয়ে নিয়েছি। পরে আরও একটি প্যান চুলোর উপর বসিয়ে দিয়েছি। এর ভিতর আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব পেঁয়াজ রসুন কুচি। আমরা শাকটিকে ফোড়ন দেব পেঁয়াজ রসুন কুচি দিয়ে। এখানে কোনো চিংড়ি মাছ কি অন্য কোনো মাছ ব্যবহার করব না। আমাদের সাতক্ষীরা জেলার লোকেরা চিংড়ি মাছ ছাড়া শাক খেতে পারে না, কিন্তু দেখুন এভাবে পেঁয়াজ রসুন কুচি ভালোভাবে ভেজে নিয়ে যদি আপনারা শাকটিকে ফোড়ন দিই, তবেও কিন্তু শাকটি খেতে অনেক সুস্বাদু ও মজাদার হয়। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারুন যে মাছ ছাড়া কিভাবে শাক রান্না করা যায় এবং কতটুকু সেটা মজাদার হয়। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে এসেছে। এবার ওর ভিতর দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই মিষ্টি কুমড়ার শাক।
মিষ্টি কুমড়া শাক পুরোটাই আমরা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে এটিকে ভেজে নেব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু আমরা কোনো চিংড়ি মাছ ব্যবহার করিনি, তারপরে কিন্তু শাকটি খেতে অনেক সুস্বাদু ও মজাদার হবে। আপনারা বাসায় এটিকে ট্রাই করে দেখতে পারেন যে শুধু পেঁয়াজ রসুন দিয়ে শাক রান্না করলে কতটা মজার হয়, এটি আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন। দেখুন গাইস, শাক রান্না করা প্রায় হয়ে এসেছে। এই যে মিষ্টি কুমড়া শাক দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। মিষ্টি কুমড়ার শাকটা দেখুন পুরো রান্না করা রেডি, অলরেডি আমরা বাটিতে ঢেলে ফেলেছি। এটিকে আপনারা ট্রাই করুন এবং খেয়ে দেখুন যে কতটা মজাদার ও সুস্বাদু হয়েছে।